ভাই জীবনের সেরা কালেকশন ডাইরেক্ট ইন্ডিয়ান গরু ভাই।
ইন্ডিয়ান গরু ভাই।
একদম ডাইরেক্ট ইন্ডিয়ান গরু। দর্শক আজকে মুখে না গরু দেখে কথা বলবে ভাই।
সরাসরি ইন্ডিয়া থেকে নিয়ে আসা ভাই।
জি ভাই।
ইন্ডিয়ান গরু কালেকশন ভাই।
জি ভাই।
আচ্ছা কয় পিস দেখাবেন ভাই?
আজকে পাঁচ পিস পাঁচ পিস দেখাবে একদম সীমিত রেটে। এই রেটে দর্শক কখনো কল্পনা করতাম যে এই রেটে ইন্ডিয়ান গরু পাবে এরকম।
একদম সরাসরি ইন্ডিয়া বর্ডার থেকে নিয়ে আসা একদম সীমিত রেট ভাই।
জি ভাই একদম সীমিত রেট ভাই পানির দামে গরু আজকে ভাই।
তো চলেন যেগুলো কালেকশন করছে তাহলে সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইজান সিরিয়ালে প্রথমে দেখার মতো একটা গরু নিয়ে আসছেন ভাই সাদা এবং লালের মধ্যে দেখাচ্ছে। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা হান্ড্রেড ফ্ল্যাগ বি সার বাচ্চা এটা বুল নাম্বার সাতশো পাঁচ মুন্ডি। মানে জি ভাই বয়স এটা সাত থেকে আট মাস হবে এখানে আমি দুইটা প্যাকেজ করছি জোড়ায় একটা এটা সার পরে একটা দেখাবো এটা বকনা।
ফ্লেকভি সার মুন্ডি। বয়স কেমন ভাই এটার? একটা সার একটা বকনা দিয়ে একটা ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা দিয়ে প্যাকেজ করছেন।
যে জি ভাই একদম প্যাকেজ করছি আর মানে এর থেকে ভালো করে আমি কালেকশন করছি বাট এরকম মানে এই সপ্তাহে যে মিলায় মিলায় এভাবে আমি কখনো কালেকশন করি নাই।
দাম কেমন থাকে ভাই জোড়ার?
এখানে জোড়ায় দাম থাকবে এক লক্ষ ষাট হাজার টাকা একদম সীমিত রেট এই রেটে মানে এই একটা সার বাচ্চা মানুষ এক লাখ এক লাখ বিশ হাজার দশ হাজার করে দাম দেবে।
একটা সার একটা কোনো একটা বকনা এক লক্ষ ষাট হাজার টাকা।
জি ভাই আশি হাজার টাকা পার পিস একদম সীমিত রেট ভাই।
জি একটা সার এবং একটা বকনা।
জি ভাই।
এবার দুইটা তো মুন্ডি হবে না একটা মুন্ডি ভাই।
দুইটা দুইটাই মুন্ডি হবে দর্শক দেখে নেবে ভাই।
জি এটা ছিল এক নাম্বার।
জি ভাই চলেন।
দুই নাম্বার দর্শক দেখে আমরা। যেটা নিয়ে আসছেন ভাই এটা তো বকনা বাচ্চা মেয়ে বাচ্চা।
এটা বকনা বাচ্চা বা গ্রোথ দেখলে মানুষ মনে করবে এটা ছেলে বাচ্চা। আমি প্রথমে যখন সামনে দেখছি আমিও ছেলে বাচ্চাই মনে করছি। পরে পিছনে তাকায় দেখি যে এটা মেয়ে বাচ্চা ঠিক আছে?
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আপনার আনুমানিক সাত থেকে আট মাস একদম হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি। গরুর গ্রোথ ফিটনেস মানে একটা মেয়ে বাচ্চা তারপরে ঘাড়ে গরদানটা দেখেন কি ওষার চওড়া ঠিক আছে?
এক কথায় বা জাত মান কোয়ালিটিতে সেরা বাচ্চা।
জাত মান কোয়ালিটি একদম সেরা বাচ্চা বাচ্চার পাগুলো মোটা মোটা দেখেন লেজটা একদম হাঁটুর অনেক উপরে।
বা দামটা বলে দেন প্যাকেজের।
এটা প্যাকেজের দাম এক লক্ষ ষাট হাজার টাকা প্যাকেজের দাম থাকবে ভাই।
এক লক্ষ ষাট হাজার টাকার প্যাকেজ দুই নাম্বার। আগে ছিল এক নাম্বার এটা দুই নাম্বার। দুইটা বাচ্চা একত্রে নিলেই দাম।
জি ভাই জি ভাই।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে, সেক্ষেত্রে আমাকে ফোনে কথা বলে নিতে হবে।
তো পরবর্তী গুলো দেখ দর্শক দেখে আমরা।
চলেন না।
নাম্বার তিন ভাই আগুন কালেকশন নিয়ে আসছেন ভাই কি করবো ভাই এটা?
জি ভাই, আমি ভিডিওর শুরুতে আপনাকে দেখাচ্ছি যে ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আনা ভাই। এই এই রকম পার্সেন্টের নেপালি গির, গুজরাটি গির মনে হয় যে বিগত দিনে আপনার চ্যানেলে কেউ দেখাচ্ছে নাকি সন্দেহ আছে।
জি।
তারপরে যে দামটা বলব, দাম শুনলে দর্শক অবাক হয়ে যাবে যে এই দামে এই গরু।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আপনার এটারও নয় থেকে দশ মাস বয়স। বাচ্চাটার কালার দেখেন, সৌন্দর্য দেখেন, আল্লাহ যে রূপ মনে হচ্ছে আল্লাহ ঢালে দিছে, ঠিক আছে?
আর গিরগুলো হাত পায়ে অনেক লম্বা লম্বা হয় ভাই।
এগুলো এমনি গির গরু হাত পা লম্বা হয়, কান টান সব লম্বা হয়, কিন্তু সৌন্দর্যটা দেখেন মেন কথা হচ্ছে এটা সৌন্দর্য।
অনেক গির সুন্দর মানে কোয়ালিটি থাকে সৌন্দর্য না এটা কোয়ালিটিও তেমন সৌন্দর্য তেমন।
জি ভাই মানে আল্লাহ মনে হচ্ছে সৌন্দর্যের উপর ঢালে দিছে, ঠিক আছে? আর এখানে দাম দেবো একদম মানে অবাক করা দাম ভাই।
দামটা বলে দেন ভাই।
এখানে প্যাকেজে আমি দুইটা গির গরু দেখাবো মানে ষাঁড় আর একটা বকনা, তিনটা প্যাকেজের দাম থাকবে সপ্তাশি হাজার টাকা প্যাকেজ।
তিনটা প্যাকেজে একসাথে নিলে প্রতি পিস গরুর দাম সপ্তাশি হাজার টাকা করে।
জি ভাই, একদম একদম। আর আমি দাম দর করে বিক্রি করি না, দর্শক জানে একদম বিক্রি করি সপ্তাশি হাজার টাকা পার পিস তিনটা একসাথে নিলে।
এটা হচ্ছে তিনটার প্যাকেজের হচ্ছে প্রথমটা।
প্রথম। জি ভাই।
তিনটার প্যাকেজ দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
চলেন ভাই।
প্যাকেজ দুই নম্বর ভাই আগেরটার মধ্যে একই রকম এটা ছিল সাদা এবং কালো এটা ছিল সাদা এবং লাল।
জি ভাই, একদম পার্সেন্ট কালার গরুর হাত পা লাভি দর্শক শুধু দেখবে আজকে শুধু মানে দর্শক দেখবে আর কি। আমার মনে হয় যে যে কয়জন আজকে ভিউ করবে হয়তো সবাই ফোন দেবে আমাকে গরুর জন্য।
জি এটা বয়স কেমন ভাই?
এটার বয়সে নয় দশ মাস বয়স হয় ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই?
জি জি ভাই সুস্থ সবল।
দর্শক আপনার খামার আসবে সরাসরি নিজের চোখে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি ভাই।
মার্শাল্লাহ ভাই প্যাকেজ আমরা বলে দিন ভাই।
প্যাকেজে সপ্তাহ হাজার টাকা দাম পড়বে ভাই।
সপ্তাহ আশি হাজার টাকার প্যাকেজ এটা হচ্ছে দুই নাম্বার।
জি ভাই।
দুই নাম্বার সাইড করেন তিন নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলেন ভাই।
নেক্সট ভাই একটু বড় সাইজের একটা বকনা দেখাচ্ছে ভাই মেয়ে বাচ্চা এটা তো মাথা নষ্ট কালেকশন ভাই এটা কি এত করে ভাই?
জি ভাই এটাও আপনার একদম একশো পার্সেন্ট একদম গুজরাটে গির গরু। গোটা কালার সৌন্দর্য দেখেন। মানে আমি এই সপ্তাহে আমি পাঁচটা গরু দেখাবো।
গুজরাটি গিরের বকনা।
দর্শকের মানে পাঁচটায় সৌন্দর্যের দিক থেকে একদম একশো একশো জাত মানও একশো একশো থাকবে ভাই।
ভাই এটা মূলত জাত উন্নয়নের জন্য বেস্ট
জি ভাই এটা আপনার আর আরেকটা কথা বলতে এটা বয়স আছে দশ এগারো মাস বয়স আছে। আমার মনে হয় গরু যে ফিটনেস বা গ্রোথের যে একটা সিমটম দেখা যাচ্ছে আমার মনে হয় যে এক দুই মাসের মধ্যে হিটেও চলে আসবে গরুটা।
যে এক কথায় গুজরাটি গিরে কান কান মাথা উল্টানো থাকে যা যা বৈশিষ্ট্য তার এর মধ্যে বিদ্যমান আছে ভাই।
বৈশিষ্ট্য দর্শক দেখে নেবে আর বৈশিষ্ট্য এখন কেউ বোকা নাই। এখন অনলাইনের যুগ দর্শক গুগলে যাবে গিয়ে জাতমান সার্চ দিয়ে দেখবে। ঠিক আছে দেখলে আপনি দুইটা গরু কম্পেয়ার করলে বুঝতে পারবে দর্শক।
ভাই প্যাকেজ আমরা বলে দেন ভাই।
প্যাকেজে সপ্তাহ আশি হাজার টাকা পার পিস
এই পরবর্তীতে তিনটা দেখালাম তিনটা গির একত্রে নিলে প্রতি পিস পড়বে সপ্তাহ হাজার টাকা করে।
জি ভাই।
আর সিঙ্গেল একটা দুটা দিলে দামে ভিন্নতা আসবে।
জি ভাই।
তো আজকে এগুলো দেখাবেন ভাই।
আজকে এগুলোই দেখাবো ভাই।
ভাই সিরিয়াল করে তো অনেক সুন্দর সুন্দর গরুগুলো দর্শক দেখলাম। দর্শক নিয়ে নিবে কীভাবে ভাই?
ভাই নেবে দর্শক আমাকে চেনে যারা নতুন তাদের জন্য আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা একদম অরণখোলা হাটের সাথে। আমরা কিন্তু অরণখোলা হাটেই দাঁড়ায় আছি ধরতে গেলে দেখেন এই যে এটা অরণখোলা অরণখোলা হাট এই যে রাস্তা এটা আমার খামার।
জি এটা হচ্ছে অরণখোলা হাট আর এটা হচ্ছে আপনার বাসা। জি জি জি। জি আপনি তো ক্যাশ অন ডেলিভারি ভাই গরু বিক্রি করেন না ভাই।
জি ভাই আমি ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করি না আমার জিনিস ভালো মন্দ যেটা হোক আমার কাছে আছে দর্শক নিতে হলে আসবে এসে দেখে নিয়ে যাবে।
আর সরাসরি আপনার খামারে আসবে গরুগুলো নিজের চোখে দেখবে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি ভাই।
আপনি ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করেন না।
না ভাই ক্যাশ হ্যাঁ ক্যাশ অন ডেলিভারির জন্য আমি বলব যে কেউ ফোনও দেন না আমাকে ঠিক আছে?
এখানে নো ক্যাশ অন ডেলিভারি থাকবে। জি সরাসরি আসবেন নিজের চোখে গরু দেখবেন যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
জি ভাই।
ভাই ঠিকানাটা বলে দিন ভাই একবার ভাই।
আমার ঠিকানা আরেকবার পাবনা জেলা ঈশ্বরদী থানা একদম অরণখোলা হাটের সাথে ভাই।
এবং প্রত্যেকটা করতে ভাই দরদামের সুযোগ রাখবেন ভাই।
প্রত্যেকটা গরুর দর দামের সুযোগ বলতে আমরা এক দামেও বিক্রি করি কিন্তু কিছু সম্মানে আর কি রাখতে পারি।
সীমিত কথা বলে নিতে পারবে।
জি ভাই।
ঠিক আছে ভাই মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।